Hello friends, welcome to my channel. আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার এবং আজকে ওয়েদারটা খুবই গরম। ওয়েদারে জানিয়েছে হিট ওয়েভ হতে পারে। দেখো সকালবেলায় কি পরিমাণ রোদ উঠেছে। আমার হাজব্যান্ড বলছিল যেহেতু আমার বাচ্চাটা খুব ছোট, তাই যাতে আজকে ওকে বাইরে না নিয়ে যাই। এই যে আরেকজন ঘুম থেকে উঠে গিয়েছে, গতকালকে পড়ে গিয়ে খুব ব্যথা পেয়েছে নাকে, আবার সে ঘুমিয়ে গেল। এই তো আমি স্নান শেষ করে ফুল তুলতে চলে আসলাম। বাহিরে প্রচণ্ড রোদ হওয়া সত্ত্বেও এখানে কিন্তু গরম লাগে না, কারণ আমি একদম সমুদ্রের কাছেই থাকি। আর তাছাড়াও এখানের ওয়েদারটা এমন যে রোদে গেলে একদম গা পুড়ে যায়, কিন্তু ছায়াতে থাকলে ঠান্ডা লাগে। এই তো আমার ফুল তোলা হয়ে গেল। এবার পূজাটা দিয়ে নেব। সকালবেলা পূজাটা দিতে খুবই ভালো লাগে এবং আমার যেহেতু ছোট বেবি আছে, তো আমার মনে হয় ও যতক্ষণ ঘুমিয়ে থাকবে ততক্ষণে আমি কাজটা সেরে নিলে আমি অনেক বেশি সময় ওকে দিতে পারি। এই তো আস্তে আস্তে পূজাটা দিয়ে নিচ্ছি। আজকে ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার। শ্রাবণ মাসের আমি সবগুলো সোমবারই মহাদেবের মাথায় জল ঢেলে উপবাস থেকে পূজাটা করি, কিন্তু আমি এখন যেখানে আছি এটা মূলত একটি ট্যুরিস্ট এলাকা। তো এখানে কানাডিয়ান মানুষই বেশি থাকে, এখানে ইন্ডিয়ান মানুষও আছে, তবে এখানে কোনো মন্দির নেই, এটা একটা দ্বীপের মতো। তো আমি চাইলেও মহাদেবের মাথায় আমি জল ঢেলে পূজাটা করতে পারি না। তো আমি আমার বাসায় যে গোপাল আছে আমি তাকেই পূজা করি। এই তো ঠাকুরের ভোগ রেডি করে ভোগ হয়ে গেলে আমি চলে আসলাম আমার হাজব্যান্ডের লাঞ্চ বক্সটা রেডি করতে। আমার হাজব্যান্ড উনি বলেছেন যে আজকে যেহেতু সোমবার, তো সে কোনো রকমের ভারী খাবার খাবে না। তবুও যেহেতু অফিসে যায় তাই আমি একটু হেভি খাবার দেওয়ারই চেষ্টা করি। এই তো আমি ভাত বসিয়ে দিয়েছি এবং আলুটাকে সিদ্ধ করে মেখে নেব। আরেক পাশে আমি আরেকটা কড়াইয়ে এক ফোড়নে মুগ ডাল রান্না করেছি। এই ডালটা আমার ছেলে এবং আমার হাজব্যান্ড দুজনেই খুব পছন্দ করে খায়। এই তো আমার লাঞ্চ বক্স রেডি। আপনাদের সাথে অন্য কোনো ব্লগে কথা হবে, সেই পর্যন্ত টাটা, হর হর মহাদেব।